না পুরো পুজো তো এসেই গেল, পুরো কমপ্লিট হবে কবে?
এই তো আজকেই হয়ে যাবে।
আজকেই হয়ে যাবে। ফ্রেন্ডস, এখন আমরা মণ্ডপে প্রবেশ করতে চলেছি। তোমরা দেখো, এখনো প্যান্ডেল পুরো কমপ্লিট হয়নি, কাজ চলছে। তোমাদেরকে এই অবস্থাতেই দেখাতে এলাম। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলের যে মণ্ডপগুলো, খুব সুন্দর হয়েছে। কত সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা। এখনো পুরো কমপ্লিট হয়নি তাই এত সুন্দর লাগছে। কমপ্লিট যখন হবে তখন কেমন লাগবে দেখো। এগুলো মনে হচ্ছে কিসের কাজ বলতো?
নারকেল গাছ।
নারকেলের ছবড়া।
হ্যাঁ, এই করে।
নারকেলের ছবড়া। এগুলো সব লাইট যখন জ্বলবে দেখতে ভালো লাগবে। এগুলোও লাইট জ্বলবে পরে। হাতি আছে এখানে, এখানে হাতি আছে। খুব সুন্দর করেছে কিন্তু। যখন এখন মনে হচ্ছে ঠাকুর আসেনি, না ঠাকুর এসে গেছে। এখানে দেখতে পাচ্ছ এখানে নানা রকম প্রোগ্রাম হবে, সেটার প্যান্ডেল এটা, এটাও খুব সুন্দর করেছে। যখন শুরু হবে তো তখন এখানকার পুরো চিত্রটাই বদলে যাবে। এখনো তো কাজ চলছে। এগুলো কিসের কাজ? সবুজ যেগুলো ওগুলো ওগুলো মনে হচ্ছে কি কাজ? হ্যাঁ,
কি জানি গাছের
খুব সুন্দর হয়েছে। এটা ঝাউ গাছ তো মনে হচ্ছে, ঝাউ গাছ। হ্যাঁ, এটা হচ্ছে ঝাউ গাছ। এটা এটা কি গাছ? পাতাবাহার। হাতিগুলো মনে হচ্ছে মাটির নাকি বলতো?
কি জানি কি জানি।
হ্যাঁ, এখানে সব লাইটিং জ্বলবে, মানে জল এখানে মনে হয় কিছু একটা হবে। পুরোটা হয়ে গেলে পুরো বোঝা যাবে। খুব ভালো হয়েছে না প্যান্ডেলটা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
পুরো ওই ওগুলো ওগুলো দেখা একটু, পুরো চূড়াটা দেখা। হ্যাঁ চলে। তা ফ্রেন্ডস, এখন আমরা মণ্ডপে প্রবেশ করতে চলেছি। তোমরা দেখো, মণ্ডপে প্রবেশ করছি। এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি, পুরো কাজ এখনো কমপ্লিট হয়নি। কত সুন্দর এগুলো দেখেন, এগুলো সব এখনো লাইট লাইটের কাজ আছে এখনো। ঠাকুরটা কত সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ঠাকুরটা খুব সুন্দর।
হ্যাঁ একদম,
প্রতি বছরই
হ্যাঁ নাম আছে এখানে, পুজোর নাম আছে তো।
পুজোর নাম আছে, প্রচুর ভিড় হয় দাদা, প্রচুর ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ভিড় হয় তো।
এই প্যান্ডেলটা সেরে আর একটা অন্নপূর্ণা আছে না, সে পাকার মন্দির, ওইটাতে যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ টোটো ওখানে পাওয়া যাবে, রাজারহাটে সবসময় টোটো পাওয়া যায়।
সেবেলা টোটো মোটো পাওয়া যাবে? বারো এগারোটা বারোটা বাজবে, ওইটা গিয়ে আবার
আচ্ছা, ও
এইখানে থেকে কিন্তু যাই বলেন তাই বলেন দাদা, ওই ঠাকুরটা আবার দেখতে ভালো লাগে।
এইদিকে দেখো। হ্যাঁ কোনটা?
ওই পাকার মন্দির যেটা আছে, কি নাম বলে জানেন?
ও ওটা কোন জায়গায়?
জানেন না?
তো এই কাজ কমপ্লিট হবে কখন?
এগারোটা বাজবে
আচ্ছা, না পুরো পুজো তো এসেই গেল, পুরো কমপ্লিট হবে কবে?
ওইটা আপনার এই তো আজকেই হয়ে যাবে।
আজকেই হয়ে যাবে?
এই তো আনকম, আমি এসে তো সব লাগালাম,
আচ্ছা,
ওই এগারোটা বাজবে।
হ্যাঁ
আরে এই যে কি বলে যে নাম, রাস্তার ধারে একদম অন্নপূর্ণা পাকার মন্দির, এইখানে থাকেন জানেন না?
কি নাম? আমি তো রাজারহাটেই থাকি। ওটা রাজারহাটে কোথায়? এখনো সাজানো বাকি আছে অনেক। পুরো জ্বলছে না, সোনালি কালার, হ্যাঁ পুরো জ্বলছে একদম। আরো যখন লাইটিং করবে, সাজানো হয়ে যাবে না, আরো ভালো লাগবে।
খামার খামার।
ও হ্যাঁ, খামার তো চিনি।
তাহলে
হ্যাঁ সেটা বলুন যে খামার জায়গাটার নাম বলুন।
আমরা নতুন মানুষ কি অত জানি, বছরে একবার আসি।
ও হ্যাঁ, নাম বললে বলে দেবো।
ওই তো রাস্তা ধারে যে মন্দির।
হ্যাঁ হ্যাঁ হুম হুম নিন এদিকে। এই সাইডে কি হবে? এই সাইডে কি না? এই সাইডে হয় না? ও এই জায়গাটা না, দেখে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরের প্রসাদ রান্না করা হবে এই জায়গাটায়, সেই জায়গাটা এটা তৈরি করা হচ্ছে। এগুলো কি ঠাকুর আছে? হ্যাঁ কটা বাজলো? এখন দেখা যাচ্ছে না, দেখা যাবে না, বলে দিচ্ছি একটু পরে বলে দিচ্ছি। এটা কি? বিভিন্ন রকম ঠাকুর এটা আমার।
এটা ঝাড়বাতি লাগানো হবে ওটা, তাই তো?
হুম।
ওটা ঝাড়বাতি লাগানো হবে।
না না, ঘন্টা
ঘন্টা ঝুলবে
হ্যাঁ, যদি বাজার মতো।
কি জানি, ঝাড়বাতিই তো হয় এরকম যে লাগায়, ঝাড়বাতি তো লাগানো থাকে। হ্যাঁ হুম।
হ্যাঁ।
এদিকে এটা কি ঠাকুর আছে? বিভিন্ন জায়গার বিভিন্ন রকম ঠাকুর, সব কি নাম জানা যায়? এটা একটা সোলার মনে হচ্ছে এগুলো, এগুলো সোলার।
হুম।
সব সব কটাই দেখতে সুন্দর লাগছে। অন্নপূর্ণা, কিন্তু সাইডে কারা থাকে? ঠাকুর দেখা হয়ে গেল, এখনো তো পুরো কমপ্লিট হয়নি। তা দেখেছো কত মেলা বসেছে। এবার বাড়ি যাচ্ছি, লাইটিং লাগাইনি, এটা এখনো লাইটিং লাগাইনি। হ্যাঁ বাস আসছে, মানে এটা লাইটিং লাগাচ্ছে না। এখন থেকে সব দোকান বসে গেছে, মাংসের দোকান এখন থেকে এসব বসে গেছে। এখানে মনে হয় কিছু বসাবে না, কি বলতো এই জায়গাটা? হ্যাঁ এখানে মনে হয় কিছু একটা বসাবে। হ্যাঁ।